আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রাম শহর থেকে মাত্র ৫৮০ টাকা খরচ করে এরকম একটা সুন্দর জায়গা থেকে ঘুরে আসতে পারবেন। খাগড়াছড়ির সবচেয়ে সুন্দর একটা জায়গা, যে জায়গাটা আপনি সারাদিন ঘুরেও শেষ করতে পারবেন না। প্রথমে আমরা চলে আসি চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড়ে। অক্সিজেন মোড়ে এসে শান্তি পরিবহনের টিকিট কাউন্টার থেকে জনপ্রতি ২৭০ টাকা করে টিকিট কেটে ফেলি। টিকিট কাউন্টারটি যদি চিনতে সমস্যা হয় তাহলে যে কাউকে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দিবে। আমরা সবাই টিকিট কেটে গাড়িতে উঠে খাগড়াছড়ির দিকে রওনা দিই। আমরা আজকে যাব খাগড়াছড়ির আলুটিলা পর্যটন কেন্দ্রে। আলুটিলা পর্যটন কেন্দ্রটা খাগড়াছড়ির আরও আগে। গাড়ির হেলপারকে আলুটিলা নামিয়ে দিতে বললেই নামিয়ে দিবে। গাড়ি থেকে নামলেই আলুটিলার এই মেইন গেটটি দেখতে পাবেন। গেটের পাশেই টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিটের দাম ৪০ টাকা করে। টিকিট কাটার পর আমরা পার্কের ভিতরে প্রবেশ করি। আর এখন পার্কের ভিতরে কি কি রয়েছে সেটি আপনাদের বুঝিয়ে দিব। পার্কে প্রবেশ করে একটু ভিতরে গেলেই দেখতে পাবেন একটি বড় ঝুলন্ত ব্রিজ। ব্রিজটা অনেক বড় এবং ব্রিজের মাঝখানে ছবি তোলার জন্য কাচের বক্স বানানো হয়েছে। এটি হচ্ছে সেই কাচের বক্সটি। এখানে দাঁড়িয়ে আপনারা খুব সুন্দরভাবে ছবি তুলতে পারবেন। ঝুলন্ত ব্রিজ থেকে নামলে দেখবেন সামনে যাওয়ার আরও একটি রাস্তা। ওই রাস্তা দিয়ে সামনে গেলে দেখবেন পাহাড়ের পাশে অনেক সুন্দর একটি ঘর এবং ভিতরে বসার জন্য জায়গা করে দেওয়া আছে। আপনারা চাইলে ওখানে বসে আড্ডা দিতে পারেন। এর পাশেই দেখবেন আরও একটি ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটা প্রথম ঝুলন্ত ব্রিজ থেকে একটু ছোট, কিন্তু প্রথম ঝুলন্ত ব্রিজ থেকে এই ঝুলন্ত ব্রিজটা খুবই সুন্দর। ঝুলন্ত ব্রিজের মাঝখানে আসলে দোলনার একটা ফিল পাবেন। এই ঝুলন্ত ব্রিজ থেকে নামলে পেয়ে যাবেন ছবি তোলার জন্য খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গাটা পুরোটাই গ্লাসের তৈরি। এখানে অনেক ভালো ছবি আসে এবং খুব সুন্দর একটি জায়গা এটি। এর পাশেই পাহাড়ের গা ঘেঁষে অনেক দোলনা বসানো আছে। এই দোলনাগুলোর পাশে একটি জায়গা আছে যেখান থেকে অনেক সুন্দরভাবে পাহাড় দেখা যায়। এই জায়গাটা আসলে সুন্দর, এখান থেকে পাহাড়গুলো স্পষ্টভাবে দেখা যায়। এই জায়গার মতো এখানে আরো 2-3টা জায়গা আছে। বন্ধু বান্ধব বা পরিবারকে নিয়ে আসলে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এখানে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা জায়গা হচ্ছে এই জায়গাটি। এখানে বসার জন্য অনেক বড় একটা স্পেস আছে। এখানে বন্ধুবান্ধব বা পরিবারের সবাই একসাথে বসে আড্ডা দিতে পারবেন।
বসার জায়গার সামনে পেয়ে যাবেন একটা ছবি তোলার জায়গা। এখানে পাহাড়ের সাথে ছবি তোলার জন্য অনেকগুলো জায়গা পেয়ে যাবেন। এখানে বেশ কিছু খাবারের দোকানও রয়েছে। আপনারা চাইলে দুপুরের খাবার এখান থেকেও সেরে নিতে পারেন। এই বিল্ডিংয়ের নিচতলায় হচ্ছে ওয়াশরুম, আর সিঁড়ি দিয়ে উপর উঠলে পেয়ে যাবেন আরও একটি ছবি তোলার জায়গা। এখানে সব কিছু ঘোরাঘুরি শেষ করার পর আপনারা চাইলে এখানে সুড়ঙ্গটা ঘুরে দেখতে পারেন। এই সুড়ঙ্গটা আলুটিলা গুহা নামে বেশ পরিচিত। ওয়াশরুমের পাশেই দেখবেন সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে কিছুক্ষণ হেঁটে নিচে নামলেই দেখবেন গুহাটি। এই গুহাটির এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বের হবে। পার্কের সব ঘোরাঘুরি শেষ করে আমরা পার্ক থেকে আস্তে আস্তে বের হয়ে যাই। গেটের সামনে এসে চট্টগ্রাম শহরে আসার অনেকগুলো বাস পেয়ে যাবেন। এখান থেকে যে কোনো একটি বাসে উঠে চট্টগ্রাম শহরের দিকে রওনা দিতে পারেন। আমরা যেহেতু চট্টগ্রাম ব্যাক করার টিকিট আগে কেটে রেখেছিলাম, তাই আমরা আলুটিলার এই মেন গেট থেকে টিকিটের সময় অনুযায়ী বাসে উঠি। আবারও জনপ্রতি টিকিট মূল্য নেয় 270 টাকা। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি খাগড়াছড়ির সবচেয়ে সুন্দর এই পর্যটন কেন্দ্র থেকে কিভাবে কম খরচে ঘুরে যেতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে যাবেন। আর যারা ইউটিউব থেকে রেগুলারলি ভিডিওগুলি দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।